অন্নপূর্ণা কথা অনুসারে পুঁইডাঁটা পুঁততে হয় কখন জানো? বর্ষাকালে। ক্ষেন্তি পুঁইডাঁটা লাগিয়েছিল কখন? শীতকালে, জানো। আর ক্ষেন্তির মা বলেছিল, ক্ষেন্তির মা অন্নপূর্ণা বলেছিল বেঁচে যেতে পারে, কারণ এই সময় কি শিশির পড়ছে তাই। সেই এক গলা বিজন বনে যার মধ্যে দিন দুপুরে বাঘ লক্ষ্মী থাকে। এখানে কোন বনের কথা বলা হয়েছে? বড়জপোতা বনে। কোন বনে বাঘ লক্ষ্মী থাকে? বড়জপোতা বনে। সহায় হরি কোথা থেকে ক্ষেন্তির জন্য শীতের জামা এনেছিল? উত্তর হরিপুরা রাসের মেলা থেকে। সহায় হরি কোথা থেকে ক্ষেন্তির জন্য জামা এনেছিল? কি বলেছে? হরিপুরায়ের রাসের মেলা থেকে। ক্ষেন্তি শীতের জামা শহরে কত টাকা দিয়ে কিনেছিল? উত্তর হচ্ছে 2.5 টাকা, 2.5 টাকা। ক্ষেন্তি শীতের জামা কোথায় থাকতো? ভাঙা টিঙের তেরাঙে। কোথায় থাকতো? ভাঙা টিঙের তেরাঙে। পুঁইমাচা গল্পের শহরের স্ত্রী কন্যাদের নাম উল্লেখ করো। পুঁইমাচা গল্পের শহরের স্ত্রীর নাম অন্নপূর্ণা, কন্যার নাম ক্ষেন্তি, পুটি ও রাধি। বড় মেয়ে ক্ষেন্তি, মেজো মেয়ে পুটি আর ছোট মেয়ে রাধি। শহরের বড় মেয়ে ক্ষেন্তির বিয়ে আশীর্বাদের পর ভেঙে দেয় কেন? উত্তর চরিত্র, ছেলের চরিত্র ভালো ছিল না, মানে পাত্রের। ইহাদের ভাব দেখে মনে হইতেছিল কাহার শীতকালে, কাদের কথা বলা হয়েছে? শহরে তার বড় মেয়ে ক্ষেন্তির কথা বলা হয়েছে। তিন কাল গিয়েছে এক কাল আছে, মিথ্যে কথাগুলো এখন বলবে না। কে কাকে বলেছে? উত্তরে অন্নপূর্ণা তার স্বামীকে বলেছে, কারণ চুরি করা, সে কি করেছিল? চুরি করেছিল মেটে আলু, তাই। সে কি মিথ্যে কথা বলেছে? উত্তরে বড়জপোতা বনে চুরি করে মেটে আলু তুলে এনে বলেছিল ময়সা চৌকিদারের অনুরোধ করেছে তার বেড়ার গা থেকে তুলে আনতে। তাহলে সে কি করেছে? বড়জপোতা বন থেকে সে কি তুলে নিয়ে এসছে? মেটে আলু। তারপর সে বলে কি ময়সা চৌকিদার অনুরোধ করেছে তার গা থেকে, তার কি বেড়ার গা থেকে তুলে আনতে। পৌষ সংক্রান্তিতে পুঁইমাচা গল্প অন্নপূর্ণা মেয়েদের জন্য কেনা কোন পিঠে বানিয়েছিল? উত্তর পাটিসাপটা। পৌষ সংক্রান্তিতে পুঁইমাচা গল্প অন্নপূর্ণা মেয়েদের জন্য কোন পিঠা? পিঠে সাপটে। ক্ষেন্তি সেই পিঠে কখানা খেয়েছিল? উত্তর 22-24খানা। Very very important. ক্ষেন্তি কটা পিঠে খেয়েছিল? 22-24। কোন মাসে ক্ষেন্তির বিয়ে হয়? বৈশাখ মাসের প্রথমে, বৈশাখ মাসের প্রথমে। তার জন্য কেমন পাত্র ঠিক হয়েছিল? উত্তর সঙ্গতিপন্ন, সঙ্গতিপন্ন। পুঁইমাচা গল্পে ক্ষেন্তি পিতৃগৃহে যাওয়ার সময় মাকে কি বলেছিল? মা আষাঢ় মাসে আমাকে এনো, বাবাকে পাঠিয়ে দিও, দুটো মাস তো। তাহলে আষাঢ় মাসে আনতে বলেছে, দুটো মাস পরে যেতে বলে বৈশাখ। শ্বশুর বাড়িতে ক্ষেন্তির কোন নিন্দে প্রচার হয়েছিল? উত্তরে ছোট লোকের মেয়ের, ছোট লোকের মতন চলেন, হাবাতে ঘরের মতন খায়। দুটো কথা, ছোট লোকের মেয়ের মতো চাল আর হাবাতে ঘরের মতো খায় খায়, হাবাতে ঘরের মতো কি খায় খায়, দুটো প্রচলন হয়েছিল। বিয়ের কতদিন পরে ক্ষেন্তি মারা যায়? কিভাবে? ক্ষেন্তি 10 মাস পরে মারা যায় ফাল্গুনে। তাহলে কতদিন পরে? 10 মাস পরে ফাল্গুন মাসে বসন্ত আক্রান্ত হয়ে মারা যায়। ক্ষেন্তি কিভাবে মারা যায়? বসন্ত আক্রান্ত হয়, বিনা চিকিৎসা মারা যায়, বিনা চিকিৎসায়। পুঁইমাচা গল্পে ক্ষেন্তিকে বলা লোভী মেয়ে বলার কারণ হচ্ছে ক্ষেন্তি অধিক মাত্রায় ভোজনপটু। গল্পের শেষে তারা কোন স্মৃতি মা বোনদের ভারাক্রান্ত করে? তার লাগানো পুঁইচারাটি বারবারান্ত অবস্থা দেখে, তার লাগানো পুঁইচারাটি। ক্ষেন্তির শ্বশুরবাড়ির মানুষগুলো চামার, তার অনুকূলে প্রমাণ কি? গায়ে বসন্ত বেরোলে গায়ের গয়না খুলে, দেখো গায়ে বসন্ত বেরোলে গায়ের গয়না খুলে নিয়ে কালীঘাটে সহায়রের দুঃসম্পর্কে এক বোনের বাড়িতে সহায় ক্ষেন্তিকে রেখে আসে। তাহলে কি করে? তাদের গ্রামে যখনই বসন্ত আসে তা ওই ক্ষেন্তির গা থেকে সোনার গয়নাগুলো খুলে রেখে কি করে, কোথায় রেখে আসে? কালীঘাটের এক কি বললাম সহায়ের দুঃসম্পর্কে বোনের বাড়িতে রেখে আসে।
কালীঘাটে কি সহায়হরির দূর সম্পর্কে বোনের বাড়িতে রেখে আসে। কুচো চিংড়ি দিয়ে এই রূপে পুঁইশাক তার রাঁধিলেন কে কুচুবে? অন্নপূর্ণা। ঘাড় নাড়িয়ে আনন্দজনক প্রস্তাব সমর্থন করলেন। আনন্দজনক প্রস্তাবটি ছিল আর একটু পুঁইশাকের চচ্চড়ির প্রস্তাব, আর একটু পুঁইশাকের চচ্চড়ির প্রস্তাব। দেখো 13 আর 16 তফাৎ কি? যে বক্তা হলেন কালীময়, বক্তা হলেন কি? কালীময়। 13 শ্রীমন্ত মজুমদারের ছেলে জমিতে কি চাষ করেছিল? আমন ধান, আমন ধান। শ্রীমন্ত মজুমদারের ছেলে জমিতে কি চাষ করেছিল? আমন ধান। কালীময় ঠাকুর বিয়ে ঠিক করেছিল শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে। কালীময় ঠাকুর ক্ষেন্তির বিয়ে কার সঙ্গে ঠিক করেছিল? শ্রীময় মজুমদারের ছেলের সঙ্গে। ব্যাস রাজার হল, কার রাজার হল? উত্তর শ্রীমন্ত মজুমদারের ছেলের। শ্রীমন্ত মজুমদারের বাড়ি ছিল কি? মণিগায়। শ্রীমন্ত মজুমদারের বাড়ি কোথায় ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মণিগায়। শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে ক্ষেন্তির বিয়ে ভেঙে দেয় সহায়হরি। আর শ্রীমন্ত মজুমদারের কটা ছেলে ছিল? দুটো ছেলে ছিল। সহায়হরি কে? সীমন্ত মজুমদারের ছেলেকে প্রহার করেছিল কে? কুম্ভকর বধূর আত্মীয়রা। যা শীঘ্রই শাবলখানা নিয়ে আয়, এখানে বক্তাকে সহায়হরি কাকে বলেছিল? তার বড় কন্যা ক্ষেন্তিকে বলেছিল। অন্নপূর্ণা আর একটা জিনিস লক্ষ্য করলে, অন্নপূর্ণা কি লক্ষ্য করে? বড়জাপোতা মানে খুব খুব করে আওয়াজ হচ্ছে, যেন কারা শাবল দিয়ে কিছু খুঁড়ছে। সহায়হরির কথা অনুসারে কে মোটে আলু চাষ করেছে? হচ্ছে যে ময়সা চৌকিদার ময়সা। বাবা যাবে না, মা ঘাটে গেল যে, কোথায় যাওয়ার কথা বলা হয়েছে? উত্তর বড়জাপোতা বনে। কি করতে? উত্তর হচ্ছে কি করতে যাবে তারা? উত্তর হচ্ছে মেটে আলু তুলতে, মেটে আলু। তৎপর গিয়ে পিতা পুত্রীদের সন্তর্পণে সম্মুখের দরজা বাহির হয়ে গেলেন। এখানে পিতা পুত্রী হলেন সহায়হরি। তাদের দেখে কি মনে হচ্ছিল জানো? তারা মনে হচ্ছিল অন্য কারো বাড়িতে সেচ দিতে যাচ্ছে। মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি? দুর্গা। মুখুজ্জে বাড়ির ছোট মেয়ের নাম কি? দুর্গা। সহায়হরি কতজনে মেটে আলু তুলে নিয়ে আসে? হচ্ছে 15-16 সের। এই বড় বেড়ার গায়ে মেটে আলু করে রেখেছি। বক্তাকে উত্তর ময়সা চৌকিদার, যে বলেছিল যে তুমি এই চৌকিদার এই কে কিটা নিয়ে যাও, এই মেটে আলুটা নিয়ে যাও। তাহলে ময়সা চৌকিদারের কাছ থেকে মেটে আলু নিয়েছিল কে বলেছিল? সহায়হরি। এটা ছিল মিথ্যে কথা তার বউকে বোঝানোর জন্য। পরবর্তী সেট আবার অন্য কিছু আসবে। দেখো 300 প্রশ্ন যা কোনো কেউ দেবে না, শুধু পুঁইমাচা নয়, 11-এর পুরো পেয়ে যাবে, শুধু বাংলা নয়, সব সাবজেক্টে আমি যা দেবো কোথাও পাবে না, অনলাইনে তো নয়ই। অতএব তুমি subscribe করে রাখো, তুমি লাভবান হবেই। পরবর্তী সেট আবার কিছুক্ষণ বাদে অন্য একটি গল্প, অন্য কবিতা আসছে, দেখতে থাকো।